তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে এক্সাম ডেট ঘোষণার জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ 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 ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, বিশেষ একটি আর্জেন্ট ভিডিও রয়েছে আজকের এই ডেটে দাঁড়িয়ে এবং আজকের ডেটে যে ভিডিওটা ক্রিয়েট করছি এটার মধ্যে চাঞ্চল্যকর একটি ইনফরমেশনও কিন্তু লুকিয়ে রয়েছে। তাই সম্পূর্ণ বিষয়টাকে ভালো করে ডিটেলসে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে আপাতত রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া টোটালি কিন্তু থমকে রয়েছে হাইকোর্টের চলতে থাকা ওবিসি মামলাটির কারণে। হ্যাঁ, হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলা গত সপ্তাহে আমরা দেখলাম সোমবারের ডেটে মামলাটিকে নতুন করে আইনজীবীদের পক্ষ থেকে মেনশন করানো হলো এবং ঘোষণা করা হলো যে এই সপ্তাহে, অর্থাৎ এই যে আজকে যে সোমবার, এই সপ্তাহে কিন্তু এই মামলাটিকে আবারও হাইকোর্টে তোলা হবে বা হাইকোর্টে এই মামলার একটি হিয়ারিংয়ের ডেট পড়বে। তো অলরেডি কিন্তু এই বিষয়গুলো নিয়ে শোরগোল পড়ে গেছে। আপনারা সকলেই জেনে গেছেন যে হাইকোর্টে শুধুমাত্র ওবিসি মামলাটিই নয়, এর সাথে রিলেটেড আরও রাজ্য সরকারের এগেনস্টে হওয়া একাধিক মামলা উঠতে চলেছে। তো সব মামলা একসাথে উঠে কোর্টের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা পরবর্তী নিয়োগ প্রক্রিয়াটিকে নিয়ে উঠে আসার সম্ভাবনা থাকছে। তাই রাজ্য সরকার আপাতত মেন ফোকাসে রেখেছে এই ওবিসি মামলাগুলিকে। ওবিসি মামলাগুলিকে পর্যবেক্ষণ করে কোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকাগুলো দেওয়া হবে সেই নির্দেশিকা বা শিডিউলস অ্যান্ড রেগুলেশন ফলো করে পরবর্তীতে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা শুরু করবে রাজ্য। এরকমেরই খবর কিন্তু ফ্রেন্ডস আমরা পেয়েছি এবং এবং আপনাদেরকেও বিষয়গুলো জানিয়েছি। তো বর্তমানে আপনারা বারংবার কিন্তু প্রশ্ন করে চলেছেন যে তাহলে হাইকোর্টে চলতে থাকা এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট কবে নাগাদ পড়েছে, এই বিষয়টা জানার জন্য সকলেই কিন্তু প্রশ্ন করেছেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন যে হাইকোর্টে চলতে থাকা এই মামলার পরবর্তী যে হিয়ারিং ডেট রয়েছে সেটা অলরেডি কিন্তু নির্ধারিত হয়ে গেছে। তো মে মাসের ছয় তারিখে এই মামলাটি আবারও কিন্তু হাইকোর্টে উঠতে চলেছে। হাইকোর্টে মে মাসের ছয় তারিখে এই মামলাটি ওঠার জন্য অলরেডি লিস্টেড হয়ে গেছে। তো সেই খুশির সংবাদটাই আপনাদেরকে প্রোভাইড করতে চাইছি। এবার কিন্তু ফ্রেন্ডস আপনাদের দিন গোনা শুরু হয়ে গেল, খুশির কিছু মুহূর্ত কিন্তু অলরেডি শুরু হওয়ার লাস্ট পর্যায়ে আমরা চলে এসেছি। এই ছয় তারিখের ডেটে আবারও যখন হাইকোর্টে মামলাটি উঠবে সেই সময় কিন্তু ফ্রেন্ডস শুধুমাত্র ওবিসি মামলাটি নয়, এর সাথে রিলেটেড আরও একাধিক মামলা রয়েছে। সেখানে কিন্তু বারংবার কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন রিক্রুটমেন্ট বোর্ডের এগেনস্টে হওয়া মামলা রয়েছে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্য সরকারের এগেনস্টে মানে কোর্টের নির্দেশিকা অমান্য করার যে অভিযোগগুলো রয়েছে সেই নিয়েও কিন্তু আলোচনা হবে। সেই নিয়েও কিন্তু যে মামলাগুলো রয়েছে সব নিয়ে কিন্তু ফ্রেন্ডস এক একটা হিয়ারিং হবে। সেখান থেকে বিশেষ কিছু নির্দেশিকা পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য দেওয়া হবে রাজ্যকে। তো সেক্ষেত্রে wbp কনস্টেবল রিক্রুটমেন্টের পরবর্তীতে কিন্তু এই এক্সাম ডেট ঘোষণার যে ব্যাপারটি রয়েছে সেটা এই মে মাসের ছয় তারিখের পরে গিয়েই কিন্তু আরও বিশেষভাবে কিন্তু আপডেট আসার সম্ভাবনা থাকছে, অর্থাৎ এক্সাম ডেট পরবর্তীতে গিয়ে কিন্তু সিলেক্ট হওয়ার সম্ভাবনা থাকছে আগামী ছয় তারিখের হিয়ারিংটা অনুষ্ঠিত হওয়ার পর। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো এই হিয়ারিংয়ের দিকে একটু নজরদারি রাখুন এবং তার পাশাপাশি যেহেতু এখনও পর্যন্ত হাতে বেশ কিছুদিন সময় রয়েছে, আজকে অলরেডি কিন্তু আঠাশ তারিখ, তো সেক্ষেত্রে হাতে আরও বেশ কিছুদিন সময় রয়েছে, তো সকলে কিন্তু একটু বিষয়গুলোর উপর খোঁজ রাখার চেষ্টা করুন এবং পিআরবির বর্তমান গতিবিধির দিকে একটু নজর রাখার চেষ্টা করুন। সপ্তাহের প্রথম দিকেই চাঞ্চল্যকর কিছু খুশির বার্তা কিন্তু উঠে আসলো, সেটাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে এক্সামের জন্য প্রিপারেশন নিতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু ফলো করে রাখুন। আমরা এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, যখন যেরকমের আপডেট পাচ্ছি সেটা কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করছি। তো আপাতত এটুকু জেনে রাখুন, হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট মে মাসের ছয় তারিখে নির্ধারিত হয়েছে এই মে মাসের ছয় তারিখ অতিবাহিত হওয়ার পরেই কিন্তু আমাদের জন্য এক্সাম ডেট রিলেটেড আরও কিছু ক্লিয়ার আপডেট কিন্তু উঠে আসবে এবং এক্সাম ডেট সিলেক্ট হওয়ার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থাকবে। তো এটুকুই বলার জন্য সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বর্তমান বিষয়টাকে বুঝে নিতে পারলেন। তো যদি কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে বিষয়গুলোর উপরে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে সেটা আমাদেরকে পাঠান। পরবর্তীতে কিন্তু আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর রিপ্লাই দিয়ে ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদেরকে জানাবো এবং অবশ্যই যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।